1965 সাল, ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তানের অত্যাধুনিক প্যাটন ট্যাঙ্ক এগিয়ে আসছে ভারতের দিকে। লক্ষ্য অমৃতসর দখল করা। কিন্তু ভারতের একটা ছোট গ্রাম আশাল উত্তর বদলে দিল ইতিহাস। যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনারা জলের মাধ্যমে পুরো এলাকা কাদায় ভরিয়ে দেয়, যার ফলে পাকিস্তানের ট্যাঙ্কগুলি কাদায় আটকে যায়। আর এই সুযোগে শুরু হয় ভারতের আক্রমণ। পাকিস্তানের প্যাটন ট্যাঙ্কগুলি একের পর এক ধ্বংস হতে থাকে। এই যুদ্ধেই হিরো হয়ে ওঠেন হাবিলদার আব্দুল হামিদ। নিজের জীবন দিয়ে গুঁড়িয়ে দেন একের পর এক ট্যাঙ্ক। ভারত জিতে যায় শুধু গোলায় নয়, কৌশল আর সাহসে। পরে যে স্থানে যুদ্ধ হয়েছিল মানুষ নাম দেয় প্যাটন নগর, কারণ ওখানে পড়েছিল পাকিস্তানের শতাধিক ধ্বংস হয়ে যাওয়া প্যাটন ট্যাঙ্ক।